আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি মেম্বার সবাই ভালো আছে। আশা করি আপনারাও অনেক ভালো আছেন। আজকে আমার পাঁচ নম্বর ভিডিওটা আসতেছে, তো ভিডিও টপিকস অ্যাজ ইউজুয়াল সালাত। তো আজকে আসলে সালাত নিয়ে আমি কিছু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করতে চাই। আসলে আরেকটা জিনিস যেটা আমার না বললেই না, সেটা হলো যে যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এতটা এক্সপেক্ট করি নাই যে এতজন আমাকে লাইক করবে বা এতজন আমার ভিডিও চ্যানেল বা এই ভিডিওটা ঠিক দেখবে। এর অর্থ এইটাই যে মানুষ এখনও চায় ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করতে। মানুষ যখনই তাদের শর্টসগুলো দেখে তখনই তারা চায় যে একটু দেখি, যদি জ্ঞান পাই জ্ঞান পাই, ইসলামী জিনিস তারা জানতে চায়, তারা জানতে চায়। কিন্তু আসলে মানে বর্তমানে ইসলামটা হয়ে গেছে মানে যা লেখা আছে সেই জিনিসটা ওই ছোটো কাল থেকেই শুনে আসতেছে, কিন্তু মাথার ভিতরে ঢুকতেছে না। আপনি খেয়াল করবেন, যখন আপনি কুরআন শরীফ পড়া শুরু করবেন, বাংলা অর্থ রিডিং পড়া শুরু করবেন, কিছুক্ষণ পরে না আপনার ইন্টারেস্টটা আপনি হারাই ফেলবেন। কারণ কি, আপনি ব্যাপারগুলো বুঝতে পারতেছেন না। একজন মানুষের কাছে আমি এইটা শুনছিলাম যে ইসলামের এই কুরআন শরীফের একটা আয়াত যদি সে ব্যাখ্যা করতে চায় তাহলে তার বলে একদিনের লেকচারে হবে না, তার বলে প্রায় চার পাঁচটা লেকচার লাগবে। কারণ কি, একটা সেন্টেন্সের ভিতরে হাজারটা স্টোরি, হাজারটা সম্পর্ক থাকে যেগুলো তার ওখানে ওখানে বয়ান করতে হয়। তো আমরা যখন অর্থগুলো পড়তেছি আমরা কিছুক্ষণ পরে না ইন্টারেস্টটা হারাই ফেলতেছি। তো এই চিন্তাভাবনা করেই আমার এই ভিডিও চ্যানেলটা অন করা, যে আমি ওই চিন্তাটাকে একটু অন্যভাবে নিয়ে আসার চেষ্টা করি, যেখান থেকেই আমার এটা শুরু। তো আমার শুরুটা আসলে সালাত দিয়ে, যেটা হলো ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে ওয়ান অফ the মানে সব থেকে মানে বেশি গুরুত্বপূর্ণ, যেটা হলো কালেমা শাহাদাতের পরে আসে। তো আমাদের আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ সময়, মনে করেন তার যে রুহুটা মুখ থেকে বেরোয় যাবে, তার আগ মুহূর্তে সে কিছু সেন্টেন্স বলছে। তো তার মধ্যে একটা সেন্টেন্স এরকম ছিল, আসসালাহ আসসালাহ আসসালাহ। এর অর্থ এটাই যে নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজটাকে ছেড়ো না। এখন বিষয় হলো, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলে গেছেন যে নামাজ ছেড়ো না, তখন আমরা কিভাবে নামাজ ছাড়তে পারি? এটা গেল এক নম্বর, না সরি, এটা গেল ঠিক হলো ঠিক হলো এক নম্বর। আর একটা হলো যে পাঁচটা ইসলামের মধ্যে একটা আছে সালাত।
গেল দুই, রাইট? সালাতের মাধ্যমে এবার আসি তিন নম্বরে, সালাতের মাধ্যমে আল্লাহর সাথে আপনি সরাসরি সম্পর্ক। যেরকম আপনি ফোন দিয়ে আপনার আম্মাকে ফোন দেন, আপনার আব্বুকে ফোন দেন, আপনার ফ্রেন্ডকে ফোন দেন, তো তো মনে করেন নামাজটা হলো একটা ফোন, আপনি এই ফোনের মাধ্যমে আল্লাহর সাথে আপনি আলাপ করতে পারবেন। তিন নম্বর গেল। আচ্ছা, সালাতের মাধ্যমে কি কি হয়? সালাতের মাধ্যমে আপনি যদি প্রতিদিন পাঁচবার সালাত, পাঁচ ওয়াক্ত সালাত পড়েন, আপনার এই নফসটাকে এটা পরিষ্কার করে। কিভাবে পরিষ্কার হয় এটা? আপনি কোনো খারাপ কাজের ভিতরে যখনই আপনি যেতে যাবেন, কারণ শয়তান তো সবসময় চেষ্টা করবে আপনাকে খারাপ কাজের মধ্যে ধাক্কা দেওয়ার, তখনই দেখবেন আপনার নফসের ভিতরে একটা ক্লিক করে উঠবে। এই ক্লিকটা যখন করবে তখন আপনি পাঁচ ওয়াক্ত সালাত পড়বেন, তার আগে আপনি ভিতরে ক্লিক করবেন না। ফোনটা যখন ইউজ করেন তখন দেখবেন যে অনেক সময় ভালো কিছু আসে, খারাপ কিছু আসে। যদি আপনি পাঁচ ওয়াক্ত সালাত পড়ে থাকবেন, দেখবেন এই খারাপ জিনিসটা আসা মাত্র আপনি সঙ্গে সঙ্গে উপর দিকে দিবেন টান, ওটা আপনি দেখতেই যাবেন না। আর যদি পাঁচ ওয়াক্ত সালাত যদি না পড়েন, তখন উপরে যাওয়ার পরেও যদি মন চায় ওটা আপনি আবার রিক্যাপ করে আবার দেখবেন, ইভেন কি শেয়ার করবেন আপনার ফ্রেন্ডের সাথে। তাহলে কি হলো, নিজে তো খারাপ কাজ করলেনই, আপনার ফ্রেন্ডকে বলে দোস্ত দেখো খারাপ কাজটা দেখো। তো আমাদের এই পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে আপনি এই টাইপের খারাপগুলা, যে কোনো খারাপ হোক, মানুষের পিছনে আলাপ করা, মানুষের নিয়ে কোনো দুর্নাম করা, বা কোনো মানুষকে আঘাত করা, বা মনে করেন আপনি সুদ খাওয়া, আরও অনেক রকম খারাপ কাজ, সেখান থেকে আপনাকে এই নামাজ আপনাকে বাঁচাবে। এখন আসেন একটা মজার একটা কথা নিয়ে বলি, সেটা হলো যে তালা, একটা তালা এটা খুলতে লাগে একটা চাবি, রাইট? যখন মনে করেন একটা ডোর আছে, যেই ডোরটা আছে ওইটার সামনে একটা তালা আছে, এখন এই তালাটা খুলতে লাগবে চাবি। তো চাবিটার সাইজ কয়টুক? এইটুক। আর যেটা লক আছে ওইটার সাইজ কয়টুক? এত বড়। আর যে ডোরটা আছে ওইটা হলো এত বড়, রাইট? তো এখন আমরা চিন্তা করি এইটা জান্নাতের ডোর, রাইট? এখানে একটা লক আছে, এই লকটা না খুললে আপনি জান্নাতের ভিতরে ঢুকতে পারবেন না। এই চাবিটা হলো সালাত। তো আপনি এই চাবিটা দিয়ে আপনার, এই চাবিটাই হলো আসল। চাবিটা থাকলে কিন্তু আপনি যে কোনো মুহূর্তে লকটা খুলে আপনি ঢুকতে পারতেছেন। তো সালাতটাই এমন একটা চাবি যেটা হলো জান্নাতে যাওয়ার চাবিকাঠি। ছোটবেলায় ইসলাম শিক্ষা বইতে কিন্তু এটা ইয়ে পড়ছি, কিন্তু জিনিসটা মাথায় আসেনি এরকমভাবে। তো তালা, ডোর আর চাবি, ব্যাপারটা বুঝতে পারছেন? তো নামাজ হলো জান্নাতে যাওয়ার চাবিকাঠি।
ইভেন কি এই সালাত হলো এই জগতে, এই বর্তমানে যে অবস্থা, এখানে খারাপ জিনিস থেকে আপনাকে ভালো জিনিসে রাখার জন্য এটার একটা চাবিকাঠি। সালাত মানুষকে একালেও ভালো লাগবে, পরকালেও ভালো লাগবে। সালাত এতটাই ইম্পর্টেন্ট, চিন্তাই করা যায় না। আমি এমন কিছু মানুষকে ঠিক দেখছি যারা বিপদে পড়ছে, কঠিন বিপদ, জীবনেও নামাজ পড়ে নাই, তারা এসে আল্লাহর কাছে হাত তুলছে নামাজ পড়ে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ তাকে বাঁচাই দিচ্ছে। এবং তারপর থেকে তারা এখনো নামাজ পড়তেছে, কারণ তারা সেই মহিমাটা ঠিকই ঠিকই দেখতে পারছে। তো মহিমাটা দেখা পর্যন্ত অপেক্ষা না করে, যেহেতু জানি বুঝতেছি, আমি তো আর কতভাবে আপনাকে বুঝাবো। আমরা এখন বর্তমান জগতে এরকম হয়ে গেছি যে আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমি মুসলিম, রাইট? আমি অহংকার করি আমি মুসলিম, আল্লাহ এক, আমি বিশ্বাস করি, রাইট? নামাজ পড়তে হবে, হ্যাঁ এটা আমি জানি, কিন্তু আমি পড়বো না। তো প্রবলেমটা কোথায়? আল্লাহকে যদি বিশ্বাস করে থাকো তোমার নামাজ পড়তেই হবে। যারা আল্লাহকে বিশ্বাস করে কিন্তু নামাজ পড়তেছে না, তারা কি করতেছে? তারা অর্থ কি জানেন? তার অর্থ হলো তারা আল্লাহকেও বিশ্বাস করতেছে না, তারা শুধু নামে মুসলিম। কথায় আছে যে বলছে শেষ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যতক্ষণ পর্যন্ত আমাদের আমার উম্মতের একটা মানুষ জান্নাতে ঢুকবে না ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে প্রবেশ করব না। তা আমরা সবাই এখন সেই অপেক্ষায় বসে, আমরা তো বলি যে আমরা তার উম্মত, কিন্তু নিজেকে প্রশ্ন করে দেখেন আপনি কি আসলেই মুসলিম নাকি শুধু নামে মুসলিম? নামের পিছনে ইসলাম, মোহাম্মদ, আর নামের আগে মোহাম্মদ থাকলেই যে আমি মুসলিম তা না। কিন্তু অনেকে আমাকে বলে যে নামাজ পড়লেই তো আমরা জানাতে কি সরি অনেকে বলে যে আমি মুসলিম, আমি তো যাবই, আল্লাহকে বিশ্বাস করি আমি তো যাবই। হ্যাঁ, জান্নাতে জাহান্নামে কে যাবে এটা একমাত্র দাঁড়িপাল্লা বা আল্লাহই জানে ভালো। কিন্তু যেইটা ইনস্ট্রাকশনটা বলা আছে যে এগুলো এগুলো করলে এগুলো এগুলো করলে তুমি যেতে পারবা, এগুলো এগুলো না করলে তুমি যেতে পারবা না। হ্যাঁ, ক্ষমার মালিক আল্লাহ, আল্লাহ যে কোনো কাউকে ক্ষমা করে দিতে পারে, সেটাও আল্লাহ। এই আশায় বসে থাকা যাবে না যে সারা জীবন অন্যায় করলাম, আরে একদিন আল্লাহর কাছে মাপ চাবো, আল্লাহ তোমাকে ক্ষমা দিবেই করে। এটা একমাত্র আল্লাহই পারে। কিন্তু <clears throat> আপনি কি সেই পরিমাণ, আল্লাহ তো সদাই নাও হতে পারে, তাই না? তো নামাজ এটা প্রত্যেকটা মানুষের জীবনে এতটাই গুরুত্বপূর্ণ, আপনার নফসটাকে, আপনার এই নফসটা নফসটাকে পরিষ্কার করে দিবে। আমরা নামে মুসলিম, আল্লাহকে বিশ্বাস করি, নামাজ পড়তে হবে, এটা এখান থেকে এই মনের ভিতরে আনতে হবে, নামাজ পড়তে হবে। নামাজ না পড়লে এ জামানায় আপনি টাকা পয়সা পাচ্ছেন, অনেকে বলতে পারে যে ভাই আমার তো সংসারে সব কিছু ঠিক চলতেছে, ব্যবসা ঠিক চলতেছে, আমি গাড়ি বাড়ি সব কিছু হয়ে গেছে, আমার আর কি।
যেদিন ধরবে আল্লাহ ওদিন কিন্তু ধাপাস। ওই যে মনে আছে না, বড় বড় অট্টালিকা ই করছিল। হ্যাঁ, এগুলা যে মানে হুজুররা মাঝে মধ্যে মনে করেন যে মসজিদে এ বলে, কিন্তু যে আমরা মনে করি ছোটবেলা থেকে শুনতেছি একই জিনিস, এ শুনতেইছি, কিন্তু জিনিসটা কখনো উপলব্ধি করি না। কারণ কি, যতক্ষণ পর্যন্ত নিজের চোখের সামনে আসবে না ততক্ষণ পর্যন্ত উপলব্ধি হবে না। এই যে রিসেন্টলি বাংলাদেশে অনেকে অনেক মনে করেন বড় অনেক টাকা পয়সার মালিক, আমাদের এলাকাতেই কত বড় বড় মানুষ দেখলাম, ওরা কোথায় এখন? তাদের অ্যাড্রেস কোথায়? তারা কেউ নাই। তো পৃথিবীটা ক্ষণস্থায়ী, এই ক্ষণস্থায়ী জীবনে এত অহংকার করে কোনো লাভ নাই। এই ক্ষণস্থায়ী জীবনে কিভাবে পরকালে দীর্ঘস্থায়ী করা যায় সেই ব্যবস্থাটা করতে হবে। সেটার জন্য আমাদেরকে নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া কোনো উপায় নাই। তো যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইটা বলে গেছেন তার মৃত্যুর আগ পর্যন্ত আসসালা আসসালা আসসালা, এর অর্থ হলো নামাজ পড়তে হবে, পড়তে হবে, নামাজটাকে ছেড়ো না। তো কিভাবে আমরা ছাড়তে পারি? কিভাবে? আসসালামু আলাইকুম।